Water apple, আমার এই জামরুলটা আসলে একটা অ্যাপেল। দেখেন এত বড় বড়, এত সুন্দর, এত মিষ্টি। সাধারণত বাজারে যে আমাদের দেশীয় জামরুলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এতটা বড় হয় না, এতটা মিষ্টিও হয় না। আমার এই গাছের থাই জামরুলটা ইংলিশ নাম হচ্ছে ওয়াটার অ্যাপেল। আসলে এটা সত্যি আপেলের মতোই খেতে, বেশ রসালো, কচকচে ভাব থাকে এবং মিষ্টতা কিন্তু অনেক ভালো। দেখেন কত সুন্দর, আরও বড় কিন্তু হয়। আমি যদিও এখন একটু ছোট অবস্থাতেই পেরে নিচ্ছি। আর এত জামরুল ধরে মাশাল্লাহ। আমি ভাবছি যে সামনেবার যখন আরও ফল আসবে তখন আমি ব্যাগিং করে দিব, কারণ হচ্ছে পোকায় আক্রমণ করে। এগুলো দেখতে এত সুন্দর যে যার কারণে কিন্তু পোকা আকৃষ্ট হয়ে আসে, আর যেহেতু ফল মিষ্টি সেজন্য পোকার আক্রমণটা একটু বেশি হয়। জামরুল ফলের গুণের শেষ নেই। এটা যদিও মধুমাসে আসে সবচেয়ে বেশি, সে সময় কিন্তু আমাদের দেশীয় ফল আম, জাম, লিচু, কাঁঠাল সব কিছু পরিপূর্ণ থাকে। তার সাথে টেক্কা দিয়ে এই জামরুল ফলটাও কিন্তু আসে। যেহেতু এটা আমাদের আমের মতো অত মিষ্টি না, অত রসালো না, তাই মানুষ এটাকে খুব একটা বেশি খায় না। কিন্তু এর যে উপকারী গুণাগুণ তা কিন্তু অতুলনীয়। যারা আমরা জানি যে প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ এই লাল ওয়াটার অ্যাপেল থাই জামরুলগুলো, তখন কিন্তু সবাই আমরা খেতে পছন্দ করি, ভালোবাসি। আমাদের দেশে সাদা জামরুলগুলো ওগুলো শুধু একটু রসালো ভাব থাকে, কিন্তু এতটা মিষ্টি হয় না। কিন্তু তারপরও সেই জামরুলও কিন্তু প্রচণ্ড উপকারী গুণাগুণে পরিপূর্ণ। ক্যান্সার প্রতিরোধক ক্ষমতা সেল বাড়ায়, শরীরের প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিক্সের জন্য ভালো, হার্টের জন্য ভালো, প্রেশার, হাই ব্লাড প্রেশারের জন্য ভালো, সব গুণে গুণান্বিত এই থাই জামরুল আমরা সবাই কিন্তু আশা করি এখন থেকে খাবো, কারণ আমাদের সুস্থতার জন্য বিষমুক্ত, ভেজালমুক্ত একটা থাই জামরুল গাছ আমাদের ছাদে কিন্তু রাখতে পারি এবং এই ফলটা আমরা বছরে একবার দুবার হলেও কিন্তু খেতে পারি। আমার এই গাছেও দুইবার ফল আসে, এবার ফল শেষ হলো, তারপরও আশা করি খুব শিগগিরই ফল চলে আসবে। কখনো এক বছরেও একবারই হয়। আসলে যদি আমরা গাছের যত্নটা ঠিকঠাকভাবে নেই তাহলে কিন্তু আমরা গাছে প্রচুর ফলন ধরাতে পারে। বছরে দুইবার তিনবারও কিন্তু ফল ধরানো যায়। কৃষিবিদ যারা আছেন তারা কিন্তু এই সব কিছু উদ্ভাবন করেছেন গাছের ফলন বৃদ্ধির জন্য, ফলের মিষ্টতা বাড়ানোর জন্য। আসুন জেনে নেই আমার ছাদ বাগানের জামরুলগুলো আমি কিভাবে যত্ন নিই, আর আজকে যে আমি ফল হারভেস্ট করছি, কতটা হারভেস্ট করছি, সবটাই থাকছে সরাসরি আমার বাগান থেকে আপনাদের সাথে। আমি আশা করব আমার সাথে থাকলে আপনারা বেশ উপকৃত হবেন এবং আনন্দিত হবেন। আমার এই ছাদ বাগানের এই সুন্দর সুন্দর রসালো টসটসে জামরুলগুলো হারভেস্ট করার আনন্দটা আমার সাথে আপনারা সবাই উপভোগ করবেন। বন্ধুরা, আসুন সাথে থাকুন এবং উপভোগ করুন আমার আজকের এই ভিডিওগুলো।
বলতে না, আগে এখান থেকে পেরে নেই, সমস্যা নাই।
ওই যে ওই পাশে যেগুলা,
যেখানে আছে সেখান থেকে পারে, সমস্যা কি? একই তো কথা।
কি অবস্থা, ওরে আল্লাহ, এখানে দেখছো কি অবস্থা, সব তুলে নিতে হবে এক্ষুনি।
যা আসবে আজকে ওইটাই তো অনেক।
হ্যাঁ, এটাই অনেক হয়ে যাবে এক বস্তা। তো ভর্তি হয়ে যাবে সব। একটা দেখো কত বড় হয়েছে। না, আমার এখানেই আছে না, যে বস্তা নিয়ে আসছে না, পলিথিনের বড় ব্যাগ।
ভালো আছে দেখলাম।
<laughs> অদ্ভুত মাছি।
হ্যাঁ, কেমন জানি শরীরটা একটু হলুদ হলুদ, কিন্তু মোম আছে। হুম। হ্যাঁ,
ইস, এটা দেখো কত বড়। ও, এগুলো কিন্তু ছোট, কত
ওটা ছিঁড়ে দাও।
ইউনিক ভিডিও। ও দারুণ, দেখো কত পড়ে উঠে যাও উপরে, একদম দেখো কত বড় বড় হয়েছে প্রান্ত, দেখছো? ওই যে দেখো কত বড় বড় উপরেগুলো, নিচেরগুলো কি সুন্দর, তোমার হাতের কাছে কত বড় বড়, উপরেরগুলো বেশি বড়, এটা ছোট, এটা ছোট।
একটা ধরলে আর। বন্ধুরা, এতক্ষণ দেখতে পেলেন আমরা মা, ছেলে এবং আমার বাসার যে সাহায্যকারী সবাই মিলে কিন্তু আমরা প্রচুর জামরুল গাছ থেকে তুলে নিয়েছি। পুরো একটা বেতের টুকরি এবং এক বস্তা প্লাস্টিকের যে বস্তা, সেই বস্তা ভরে কিন্তু আমরা জামরুল তুলে নিয়ে বাসায় এসেছি। প্রথমে দেখেছেন সেই জামরুলগুলো ব্যাগ থেকে বের করছিলাম বস্তা থেকে, এবং টুকরিতেও কিন্তু ছিল অনেক জামরুল। আরও অনেকবার কিন্তু আমি কয়েকবার এভাবে জামরুল গাছ থেকে জামরুল হারভেস্ট করেছি এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গাছে আমার বাড়িতে যারা থাকেন তাদের সবাইকে নিয়ে কিন্তু আমি এবার খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। ছাদ বাগানে আপনিও চাইলে পারেন সুন্দর সুন্দর ফলের গাছে সমৃদ্ধ করতে। সমন্বিত কৃষিটা অনেক বেশি জরুরি ছাদ বাগানিদের জন্য, কারণ আমরা যেহেতু ছাদ বাগান করি সেখানে যদি বিভিন্ন ধরনের গাছ থাকে তাহলে কিন্তু আমরা এক এক সময় এক এক ধরনের ফল আমাদের ছাদ বাগান থেকে সংগ্রহ করতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছ পাকা পেঁপে। আমি সবসময় আমার ছাদে পেঁপে গাছ রাখি, কারণ পাকা পেঁপে আমি পছন্দ করি। আপনারা সবসময় দেখেছেন আমার ভিডিওতে আমি কখনো না কখনো আমি কিন্তু আমার ছাদ বাগানের গাছ থেকে পেঁপে, পাকা পেঁপে পেড়ে খাই। কারণ হচ্ছে বাজারের যে পাকা পেঁপে সেগুলো এতটা মিষ্টি হয় না, এতটা স্বাদও হয় না। সেজন্য আমি এক একবার এক এক জায়গায় পেঁপে গাছ রোপণ করি, কারণ আমরা জানি যে একই জায়গায় বারবার একই মাটিতে একই জায়গায় বারবার একই গাছ ভালো হয় না, ভালো ফলন দেয় না। তাই আমিও আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জায়গা পরিবর্তন করে পেঁপে গাছটা রোপণ করে থাকি। আপনিও এইভাবে আপনার ছাদ বাগানে গাছ রোপণ করুন, বেশি করে জৈব সার দিন, তাহলে কিন্তু এরকম সুমিষ্ট ফল আপনি আপনার বাগান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি বিভিন্ন বৈচিত্র্যের সমারোহ থাকে, বিভিন্ন ধরনের গাছ আপনি সংগ্রহ করে থাকেন, তাহলে কিন্তু একটা ফল শেষ হয়ে গেলে আরেকটা ফল কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের সবার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আপনিও যদি বাগান ভালোবাসেন, গাছ ভালোবাসেন, তাহলে আমার ছাদ বাগানের ভিডিওগুলো দেখতে পারেন। এখানে অনেক গাছের যত্নের সম্পর্কে অনেক কথা অনেক সময় বলা আছে অনেক ভিডিওতে, কিভাবে আমি জৈব সার দিয়ে মাটি তৈরি করি, কিভাবে আমি গাছের কখন কি খাবার দেই, কখন কিভাবে যত্ন নেই, সব কিছুই কিন্তু আমার ছাদ বাগানের যে ভিডিও আছে এখানে কিন্তু আপনারা খুঁজে পাবেন। এবং আশা করি যারা নতুন বাগানে আছেন তারা উপকৃত হবে। আমার এই আনার গাছের ভিডিও নিয়ে খুব শিগগিরই সামনে আসছে আপনাদের সামনে, কিভাবে আমি এই গাছগুলোর যত্ন নিয়েছি ধাপে ধাপে সব কিছু থাকবে সেই ভিডিওতে। যখন ফুল থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত কি কি যত্ন আমি ছাদ বাগানের আনার গাছগুলোতে করে থাকি, এটা পাকিস্তানি আনার, সেই সম্পর্কে আপনারা ডিটেলস জানতে পারবেন। চোখ রাখুন আমার চ্যানেলে এবং জানুন কিভাবে আমি আমার বিভিন্ন ধরনের ফলের গাছের যত্ন নিয়ে থাকি। ছাদ বাগানের জন্য আনার গাছ সত্যি একটা অসাধারণ গাছ। আমি মনে করব যারা ছাদ বাগান করতে চান তার ড্রাগন গাছ এবং আনার গাছ অবশ্যই রাখবেন আপনাদের ছাদ বাগানে, কারণ এই দুটো গাছ পানি কম পছন্দ করে এবং রোদ অনেক বেশি পছন্দ করে। তাই এই দুটো গাছ ছাদ বাগানের জন্য আদর্শ গাছ। খুব সহজেই আপনারা অল্প পরিশ্রমে আপনারা কিন্তু আনার গাছ ছাদে এবং ড্রাগন গাছ ছাদে চাষ করতে পারেন। বন্ধুরা ভালো থাকুন, আজকে এই পর্যন্তই। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।